হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে কিছু মাল নিয়ে আলোচনা করব। আমাদের দোকানে নতুন স্টক বা পুরনো স্টক, অনেকদিন ধরে আপনার আপনাদের মাঝে আর কি কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে চলেন আমি আপনাদেরকে আরেকটা অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি, চলেন দেখাচ্ছি প্রত্যেকটা মাল কি কি মাল এসছে, কি কার কেমন দাম আছে। চলেন শুরু করি এদিক থেকে। দেখেন এই যে আপনার ছাপা প্রিন্টেড মালগুলো দেখছেন, এই মালগুলো আমাদের আগে ছিল, এখন এসছে নতুন। এইসব প্রিন্টেড মালটা নতুন এসছে। এই যে এগুলো কালার দেখতে পাবেন আপনার, পাঁচ কালার করা আছে, দশটা বান্ডিল করা আছে সুন্দর করে। তারপর আপনার এটা আপনার একশো পঁচিশ টাকা এখন। সাদা কাপড় আপনার রোটো কাপড় দেওয়া আছে, সাদা কাপড় আর নর্মাল ফিতে যেটা দেওয়া হয় আর কি, সেই ফিতে আপনার রোটো কাপড়। আর এই নিচের যে মালগুলো দেখছেন এগুলো হচ্ছে তিরাঙ্গা, এটাও আমাদের নতুন স্টকে এসছে তিরাঙ্গা মাল, প্রচুর প্রচুর চালু এখন এর মার্কেট, সুপার মার্কেট। তিরাঙ্গাটা এখন বুঝলেন অনেক পরিমাণ আর কি মার্কেটিং করছে, অনেক সুন্দর মার্কেটিং করছে। তারপর আমাদের এই যে আপনার সব পুরোনো মাল, সব এইসব মাল তো আপনারা দেখেছেন অবশ্যই। এইসব মাল এটা সাতশো নয় আছে, ওটা প্যারাগন টু আছে, এটা আপনার মিক্স মাল আছে। এগুলো ধরেন আপনার ছাপা দুশো বাইশ আছে, এটা তিরাঙ্গা আছে। আমাদের বুঝলেন এখন সব থেকে ভালো যেটা চলছে সেটা হচ্ছে তিরাঙ্গা, ছাপা দুশো বাইশ, আর একটা নতুন মাল এসেছে আমাদের সাতশো নয়। সাতশো নয়টা আপনার সুতির ফিতে, প্যান্টের কাপড় দিয়ে। এটা আমাদের মেন ভিডিওতে কোনো ভিডিওতে পাবে না, বাকি আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি গিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটির ডিটেলস ভিডিও বানানো আছে। এগুলো আপনার কি সাতশো নয় আছে, কমা মালটা মনোটাও এখন আছে সত্তর টাকা থেকে যেটা শুরু, সেই মালটাও এখন আমার কাছে আছে, বুঝতে পেরেছেন? এই মালগুলো ধরেন আমাদের সেই পুরোনো মাল, অনেকদিন আগের গ্রামীণ চেক, প্রায় দু মাস দেড় মাস আগের মাল ফ্রেশ হয়েছে, এখন আপনি নিয়ে নিতে পারেন, ব্যাপার নেই। আর আমাদের কিছু বাইরের স্যাম্পল লাগানো আছে, সেটাও দেখিয়ে দিই আপনাকে। দেখেন বাইরের স্যাম্পল, আপনি আমাদের দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, কিংবা আমাদের ফোন নাম্বার দিয়েছে, আমাদের ভিজিটিং কার্ড এখানে দেখেন আমাদের দুটো নাম্বার দিয়েছে, আমার প্লাস আমার দাদার। এটা আমাদের ভিজিটিং কার্ড। দেখেন আমাদের দোকানের লুক এখন আর কি যেটা আছে।